যায়। বাস্তবতা ভিন্ন। বাস্তবতার নিরিখে এগিয়ে যাওয়ার নাম হলো আন্দোলন। আর আপনারা এর মধ্যেই কয়েকজন বক্তব্য দিলেন, 15 দিনের আলটিমেটাম দিবেন, আর কি কি করার আছে একসাথে থাকবেন। দেখা গেছে রাত্রেবেলা সবাই শপথ করে, সকালে তোমাদের সাথে থাকবো, সকালবেলা ওই লোক ঘুম থেকে উঠে 11টার পরে। আমার কথাটা সত্য না মিথ্যা? সামনে কথা দেয়, আমি তোমার সাথে থাকবো, পিছন দিক নিজের মতকে বাস্তবায়ন করার চিন্তা করে। এই চিন্তা ভাবনা থেকে আমি সবাইকে সরে আসার জন্য অনুরোধ জানাবো। যদি কেউ মুখ দিয়া কথা দেয় যে আমি তোমার সাথে থাকবো, তাহলে সে যেন মরণে বাঁচনে তার সাথে থাকে। এটা তার ভালো মন্দ হতেই পারে, সব কিছুতে যে ভালো হবে এটা তো হয় না, আর সব কিছুতে মন্দও হয় না। বেশিরভাগ মানুষ যেখানে থাকে আল্লাহ পাকের রহমত সেখানে থাকে। তাহলে যদি আপনারা কথা দেন যে আমরা সাথে থাকবো, তাহলে আমি মনে করি মরণে বাঁচনের সাথে থাকার ঘোষণা দেওয়ার প্রয়োজন। মুখে ঘোষণা দিলাম, অন্তরে ভিন্ন কিছু, এটা যেন কথার কথা না হয়। যারা কথা দিয়েছেন, আমি আশা করব আমরা প্রত্যেকেই নিজের দেওয়া মুখের কথা আমরা রাখব। এক। দ্বিতীয় বিষয় হলো, যেটা বললাম, আলটিমেটামের কথা বলতেছে। আমাদের এই মুহূর্তে যিনি চেয়ারম্যানের দায়িত্বে আছেন, উনার চিঠিতে উনি লিখে রাখছেন চলমান দায়িত্ব পালন, এরকম কিছু লেখালেখি আছে। উনি আমাদের বিগ কোনো ডিসিশন নেওয়ার ব্যাপারে উনি ভয়ে আছে। এর মধ্যেই আমাদের মন্ত্রণালয়ের সচিবকে বাধ্যতামূলক অবসরে দেওয়া হয়েছে। এখন আবার রেজিস্ট্রার মহোদয়, উনি আমাদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছে। উনি আমাদের এই যে আমাদের পার্টিরা পাওনা পাবে, আমাদের দুধের বিল, আমাদের দৈনন্দিন যে কর্মকাণ্ড, এই ফাইলগুলা স্বাক্ষর করার জন্যই উনি ভয়ে থাকে। এখন আমাদের চাকরি দেওয়ার বিষয় নিয়ে ওনাকে আমরা চাপ প্রয়োগ করতেছি। চাপ প্রয়োগ করলে উনি আমাদের সাথে কি আচরণ করবে, এই বিষয়ে আমাদেরকে আগে চিন্তা ভাবনা করতে হবে। ওই যে আমরা সমন্বয় সভা বানাইলাম, সমন্বয় কমিটি বানাইলাম, সমন্বয় কমিটি একটু বসে, বইসা কোন রাস্তায় আগাইলে আমাদের সবকিছু সমন্বয় করা যাবে, যেহেতু কমিটির নামে সমন্বয়, তাহলে কোন রাস্তায় আগাইলে সবকিছু সমন্বয় করে আমরা সফলতা পাবো, আমাদেরকে ওই রাস্তায় যেতে হবে। হয়তোবা আমার মাথায় একরকম ব্রেন, আরেকজনের মাথায় আরেক রকম আছে, এরকম 10 জনের ব্রেন সমন্বয় করলে একটা সঠিক রাস্তা বের হতে পারে। কিন্তু আমাদের এখন সবচেয়ে আমি মনে করি জরুরি আমাদের মিল্কভিটা শ্রমিক কর্মচারীদের মধ্যে শৃঙ্খলার জন্য আমাদের সিবিএর কমিটি যেমন জরুরি, মিল্কভিটাকে আগাইয়ে নেওয়ার জন্য আমাদের ম্যানেজিং কমিটি তার চেয়েও বেশি জরুরি হয়ে বসে রয়েছে।
এখন আমাদেরকে চাকরি, ম্যানেজিং কমিটি, সিবিএ সকল বিষয় নিয়ে আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। কিন্তু ম্যানেজিং কমিটিটা আমাদের চিন্তার হেডে থাকার কথা ছিল না। এটা সমবায়ীদের প্রতিষ্ঠান, সরকারের প্রতিষ্ঠান। সরকার সমবায়ীরা সমন্বয় করে একটা ভালো ম্যানেজিং কমিটি, যাদেরকে দিয়ে পূর্বে মিল্কভিটা ভালোভাবে চলছে, এমন লোকদেরকে দিয়ে মিল্কভিটাকে আগাই নেওয়ার জন্য একটা ভালো ম্যানেজিং কমিটি দেওয়ার জন্য আমরা এই সরকারের উপদেষ্টা, সচিব এবং আমাদের যিনি বর্তমান চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছেন রেজিস্ট্রার মহোদয়, আপনাদের সকলের নিকট মিল্কভিটা শ্রমিক কর্মচারী ইউনিয়ন তথা শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। আপনারা সবাই আমার এই দাবির সাথে একমত কিনা? আমরা সবাই এই দাবিটা সামনে রেখে আমাদেরকে আগাতে হবে। আর সমন্বয়কদেরকে আমি বলবো, আপনারা যে 15 দিনের আলটিমেটাম দিতে চাচ্ছেন বা এক মাসের দিতে চাচ্ছেন, সেটা আইনসম্মতভাবে আগান। আইনের বাইরে গেলে গরিব শ্রমিক কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হতে পারে, আমরা আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারি। আইন অনুযায়ী যদি মামলাও খাই, আইন অনুযায়ী যদি আমার জেলও হয়, জুলুমও হয়, তাও আমরা এই কাজের সাথে থাকবো ইনশাআল্লাহ, আইন অনুযায়ী। আর আমাদেরকে একটা জিনিস সকলকে মনে রাখতে হবে, এই প্রতিষ্ঠান আমাদের মা, এই প্রতিষ্ঠান আমাদেরকে রুটি রুজির জায়গা। এটাকে নষ্ট করে, এটাকে ক্ষতিগ্রস্ত করে আমরা কোনো আন্দোলন, কোনো সংগ্রাম, কোনো অন্যায় আমাদের দ্বারা যেন না হয়। এটাকে ঠিক রেখে আমাদের চাকরি আদায় করতে হবে। আমাদেরকে আমাদের বর্তমান যতগুলো সমস্যা আছে এগুলো সমাধান করতে হবে। আর পরিশেষে আমি একটা কথা বলবো, এটা সকলের জানা আছে, আমরা কথা দিলাম, আপনাদের এই চাকরি আমাদের প্রথম দাবি, আমাদের সকলের এই বিষয়ে ঐক্যমত আছে। আমরা যে যার পোস্ট পজিশন যতই ভিন্ন মত থাকি না কেন, আপনাদের চাকরিটা হওয়ার বিষয়ে আমরা সবাই একমত। এই বিষয়ে আমাদের কারোর মধ্যে কোনো দ্বিমত নাই। পরিশেষে ঘোষণা, আমরা যতক্ষণ দেহে প্রাণ আছে ততক্ষণ এই চাকরি আদায়ের জন্য যত কিছু করা লাগে তত কিছুতে আমি আপনাদের সাথে থাকবো। এই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।